Hello everyone, good morning. কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। এখন বাজে সকাল 8টা, আর আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। আজকের বারটা হলো Sunday, আর আজকে সারাদিন কী করব না করব সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যাব ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে কী বানাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটাকে এখন থেকেই শুরু করি, ব্লগের সঙ্গে অবশ্যই থেকো।
আজকে ব্রেকফাস্টে আমরা বানাচ্ছি আলু পরাঠা। তো এখানে দেখো আমি আলু সেদ্ধ করে দিয়েছি, আর ওদিকে কিন্তু আটাটাও মেখে রেখেছি। আমার হাজব্যান্ড এখানে এটাকে একটু বেলে দিচ্ছিল, কারণ আমি পারছিলাম না, একটু বাইরে বেরিয়ে যাচ্ছিল জন্য। তো চলো এখন এক এক করে পরাঠাগুলোকে আমরা ভেজে নেব। আলু পরাঠা তো সবারই খেতে ভালো লাগে, কিন্তু এইভাবে খেতে কার কার ভালো লাগে? তো দেখো আলু পরাঠা এমনিও খাওয়া যায়, তবে আমি এইভাবে খেতে বেশি ভালোবাসি। টক দই নিয়েছি, আর আলুটা যে স্টাফিং করা হয়েছিল সেই আলুটা একটু নিয়েছি, আর নিয়েছি আচার। তো চলো এখন ব্রেকফাস্টটা সেরে ফেলি। তো দেখো এখন কার্পেন্টার এসছে, আর আমাদের ঘরের এই খাটটা ভীষণ ছোট, সেই জন্য খাটটাকে আমরা চেঞ্জ করে একটা বক্স খাট অর্ডার করেছিলাম, তো সেটাই বানিয়ে দিয়েছে। আর দেখো খাটটা নিয়ে চলেও গেছে, রুমটা ভীষণ ফাঁকা লাগছে। এখন নতুন খাটটাকে এখানে সেট করা হবে। আজকে দুপুরবেলায় আমার শাশুড়ি মা এগ অ্যান্ড প্রনস বিরিয়ানি বানিয়েছিল, তো সেটারই লেয়ার করছে। অলরেডি একটা হয়ে গেছে, এখানে দেখো একটা লেয়ার বানানো হয়ে গেছে। তো এটা দুপুরের জন্য, আর একটা রাতের জন্য লেয়ার বানিয়ে রাখবে। আর বিরিয়ানি খেতে তো সবাই পছন্দ করো। অ্যাকচুয়ালি এখানে আজকে চিকেন বিরিয়ানি হতো, যেহেতু আমার শ্বশুরমশাই চিকেন খান না, সেই জন্য আজকে প্রনস অ্যান্ড এগ বিরিয়ানি হয়েছে। আর আমার শাশুড়ি মার হাতে প্রনস বিরিয়ানি খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে বিরিয়ানি খেয়ে কিন্তু একটু ফলও খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে দেখছি বক্স খাটটাও চলে এসেছে। অলরেডি দুটো পার্ট চলে এসেছিলো, আর এই বড় পার্টটা এখন আসলো। এবার এটাকে সেট করা হবে। তো দেখো খাটটাকে সেট করে কেমন লাগছে জানিও। খাটের পাশে যে বেড টেবিলটা আছে সেটাও আমরা নিয়েছি, সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর দেখো আজকে বাইরের ক্লাইমেটটা কেমন মেঘ মেঘ, মানে একবার বৃষ্টি হয়ে গেছে, তো জানি না আবারও হয়তো বৃষ্টি আসতে পারে। আর এখানেও কিন্তু একটু একটু শীত পড়ে গেছে। আকাশে এখনো মেঘ ভাসছে দেখো।
আজকে বিকেলে মোমো খেতে খুব ইচ্ছে করছিল, সেই জন্য শাশুড়ি মা আমাকে বানিয়ে দিল মোমো। সেই জন্য সবাই মিলে দেখো মোমো সাজিয়ে নিয়েছি। আর এখন এটাই টিফিন করব সন্ধেবেলার। আর এখানে না মোমো পাওয়া যায় না খুব একটা, সেই জন্য বাড়িতেই বানিয়ে নিলাম। তো দেখো খাটটা একদম সেট করে দিয়েছে, আর আমি এখানে খুব সুন্দর করে সাজিয়েও নিয়েছি খাটটাকে। কেমন হয়েছে খাটের ডিজাইন তোমরা জানিও। আর দেখো পাশে টেবিলটাও কিন্তু বানিয়েছি ম্যাচ করে। আর একটা জিনিস, এই দেখো সোফা কাম বেড, এটাও কিন্তু আমরা বানিয়েছি একসাথেই। তো এই তিনটে জিনিস আমরা বানালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই ফার্নিচারগুলো আমার হাজব্যান্ড আমায় অ্যানিভার্সারি উপলক্ষে গিফট করলো, আর সাথে একটা মাইক্রো ওভেনও গিফট করেছে। তোমরা হয়তো দেখেছো, আর না দেখে থাকলে আমার আগের ব্লগগুলো ফলো করো, তাহলে নিশ্চয়ই দেখতে পাবে। আর খাটের সাথে কিন্তু আমরা ম্যাট্রেসও নিয়েছি, সেগুলোর আর ব্লগ করা হয়নি। আর এদিকে আমার শাশুড়ি মা কদিন পর চলে যাবে, তাই আমি একটু বলেছিলাম নিমকি বানিয়ে দিতে, তাই নিমকি বানিয়ে দিচ্ছে। আমার খেতে ভীষণ ভালো লাগে। তো নিমকি বানাতে বানাতে ব্লগটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার পাশে থেকো। আজকের মতো tata, bye bye and good night.